قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইসলামের পঞ্চম নং স্তম্ভ হজ পালন করা। সম্মানিত ভাইরা, প্রথমে আমরা জানব যে হজ কাকে বলে, হজের সংজ্ঞা। লোগাতান বা আবিধানিক অর্থে হজ বলা হয় আল হজ হাজ্জু আল কস্ত, কোনো জিনিসের ইচ্ছা পোষণ করা। আর শরীয়তের পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে হজের নির্দিষ্ট কার্যসমূহ পালন করার উদ্দেশ্যে মক্কায় গমন করা। তাহলে আবিধানিক অর্থ জানলাম ইচ্ছা পোষণ করা, কোনো জিনিস কোনো কাজ করার ইচ্ছা করা। আর পারিভাষিক অর্থ হলো যে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ জিলহজের হজের যে মৌসুম সেই মৌসুমে দিতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে হজের নির্দিষ্ট কার্যসমূহ, অর্থাৎ নির্দিষ্ট যে কাজগুলো আছে সেই কাজগুলো পালন করার উদ্দেশ্যে মক্কায় যাওয়াটাকে হজ বলা হয়। ইসলামে হজ আদায় করা বা ইসলামের পাঁচটি স্তম্ভের পঞ্চম নম্বর স্তম্ভ হলো হজ পালন করা। হজ যে ফরজ এর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যার যে ব্যক্তির বা যে যার এই ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে তার জন্য এই ঘরের হজ পালন করা ফরজ। এটা আল্লাহর জন্য এই ঘরের হজ পালন করা ফরজ। আর ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, যে ব্যক্তি কুফরি করবে বা এটাকে প্রত্যাখ্যান করবে, আর জেনে রাখুন আল্লাহ পাক এই বিশ্ব জগতের কারোর মুখাপেক্ষী নন। অর্থাৎ কেউ যদি অস্বীকার করে এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না, যে অস্বীকার করবে সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভাইরা, তাই এটা বুঝলাম যে হজ এটা সামর্থ্যবান ব্যক্তিদের উপরে ফরজ। তারপরে আরেকটা দ্বিতীয় নম্বর আমাদের আরেকটা বিষয় যেটা জানা দরকার যে হজ স্থান, যেটা আমরা বলে ফেলেছি যে হজ হলো যে ইসলামের পঞ্চম নম্বর ভিত্তি। প্রথম কালিমা, তারপরে সালাত, তারপরে যাকাত, তারপরে রোজা, তারপরে হজ। হজ হলো যে পঞ্চম ভিত্তি, এর দলিলও আমরা জানলাম। এবার আসুন হজ ইসলামী শরীয়তে যে কখন ফরজ হয়েছে আমাদের এই কথাটা জানতে হবে।
হজ ইসলামী শরীয়তে রসুল ইসলামের হিজরতের নবম বৎসরে, অর্থাৎ রসুল ইসলাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা চলে যান, সেখানে যাওয়ার পর নবম বৎসরে, আট বছর পরে যে নবম বৎসরে হজ ফরজ হয়। আর রসুলুল্লাহ ইসলাম দশম বৎসরে হজ করেন। এটাই রসুলের প্রথম ও শেষ হজ ছিল, এটাকে বিদায়ী হজ বলা হয়। রসুল ইসলাম এটাই শেষ মানে হজ করেছিলেন, আর হজ করার সুযোগ হয়নি। এরপরেই আল্লাহ রসুল হজ থেকে আসার বেশি দিন আর দুনিয়াতে ছিল, আসার পর দুই আড়াই মাসের পরেই উনি পৃথিবী মায়া ত্যাগ করে আল্লাহর সাক্ষাতে চলে গেছেন। তাহলে বোঝা গেল যে হযরতে রসুলুল্লাহ ইসলাম জীবনে একবারে হজ করেছেন, আর এই হজটা ছিল হিজরতের দশম বৎসরে। তাহলে এটা আমরা বুঝতে পারলাম যে হজ ফরজ হয়েছে নবম বৎসরে, নবম অর্থাৎ হিজরতের নবম বৎসরে, আর হুজুর সাহেব হজ করেছেন দশম হিজরতে, অর্থাৎ হিজরতের দশম বৎসরে। এবার আসুন হজের উদ্দেশ্যটা কি, আমরা কেন হজ করব? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলা তাওয়াফু বিল বাইতি ওয়াস-সা'i বাইনা আস-সাফা ওয়াল মারওয়া ওয়া রামিল জামারাত লিইকামাতি যিকরিল্লাহ। এই যে তাওয়াফ, বাইতুল্লাহর তাওয়াফ, সাফা মারওয়ার সাই, তারপরে জামরাতে পাথর নিক্ষেপ করা, এই সবগুলা আল্লাহর জিকির কায়েম করার জন্য, অর্থাৎ আল্লাহর জিকির প্রতিষ্ঠা করার জন্যই এই কাজগুলো করা হয়েছে। তাহলে বোঝা গেল যে এইটার পিছনে একটা রহস্য হলো আল্লাহর জিকির প্রতিষ্ঠা করা। তারপরে আসুন আমরা পাঁচ নম্বরে জানব হজের ফজিলত কি। আমরা যে হজ আদায় করবো, অনেক টাকা খরচ করবো, অনেক কষ্ট করে, হজে অনেক কষ্ট, এই হজ পালন করলে আমাদের লাভ কী হবে? তার জবাব হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হাদিসটি হযরতে আবু হুরায়রা বর্ণনা করেছেন, ইমাম বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ দোনোজনই তার তাদের কিতাবে বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ পালন করবে এবং তাতে কোনো অশ্লীল কথা বলবে না এবং কোনো অশ্লীল কাজ করবে না, সে হজ থেকে এমনভাবে নিষ্পাপ হয়ে পাপমুক্ত হয়ে ফিরে আসবে যেমন তিনি পাপমুক্ত অবস্থায় তার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছিল। তার মানে হলো কোনো একজন হাজী সাহেব যদি মানে গুনাহমুক্তভাবে পাপাসার মুক্ত হজ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গুনাহ থেকে এমন পবিত্র করে দিবেন যেমন তিনি হজ থেকে যখন ফিরে আসবে এমন গুনাহমুক্ত হয়ে ফিরে আসবেন যেমন গুনাহমুক্ত অবস্থায় দুনিয়াতে এসেছিলেন মায়ের গর্ভ থেকে। সম্মানিত ভাইরা, তাই জন্য যারা হজ পালন করবেন তাদের জন্য বিশেষভাবে বলবো, অবশ্যই এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো মতেই এখানে মানে ত্রুটি করা যাবে না, কেননা আপনার সামান্য অবহেলার কারণে, বিশেষ করে হজের মৌসুমে এই অশ্লীল কথা, অশ্লীল কাজের কথাটা কেন বলা হলো? কারণ হজের বিষয়টা এমন কঠিন যে অল্প সবাই এখানে আসে, সেখানে যারা আসে এর প্রায় মানে আটানব্বই বা নিরানব্বই পার্সেন্ট লোকেই এই হজের এই জায়গাগুলো সম্পর্কে কিছু জানে না। হঠাৎ নতুন মানুষ এক সমবেত হয়, একই সময় সবার উঁচু গোসল, তারপর সবগুলা কাজ একসাথে সম্পন্ন করতে হয়, যার কারণে ধাক্কাধাক্কি কিছু হওয়া এটা একবার স্বাভাবিক এবং একজন আরেকজনের অনিচ্ছা সত্ত্বে মানে কষ্ট পেয়ে যাওয়া বা পাওয়া সম্ভব। এই জন্যই বলেছে যে যেন অশ্লীল কথা অশ্লীল কাজ যেন না করে। এই যদি কেউ যদি এইগুলোর থেকে নিজেকে কন্ট্রোল করে আসতে পারে তাইলে পাপ একেবারে ধুই মুছে পরিষ্কার হয়ে যাবে। আরেকটা হাদিস দেখেন, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত মধ্যবর্তী সময়ের যে গুনাহ আছে সবগুলোই উমরা দ্বারা আল্লাহ মিটিয়ে দিবেন, মুছে দিবেন। তারপরে ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, মাবরুর হজ বা মাকবুল হজ বা পাপমুক্ত হজের বিনিময় জান্নাত ব্যতীত আর কিছু নয়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আজীব। সেই জন্য বুঝতে হবে যে এই যে আমি আর আপনি যদি আমরা পাপমুক্ত হজ করতে পারি, হজে যাইয়ে যদি নিজেকে সম্পূর্ণ কন্ট্রোল করে আমরা যদি কাউকে ব্যথা দেব না, কার কাউকে কোনো সময় বললে ব্যথা দিয়ে ফেললে তার প্রতিশোধ নেব না, কোনো অশ্লীল জিনিস দেখব না। সেখানে অনেক সময় দেখা যাচ্ছে যে যারা হজ করতে যায় অনেক লোকেরা বিভিন্ন দেশ থেকে আসে, সেই দেশে হয়তো পর্দা মর্দা এমন ভালো নাই, তারা এখানে আসে, যা মাঠে যখন ঘুমায় অনেক সময় দেখা যায় যে তাদের অনেক সময় ব্যস্ততর হয়ে যেতে পারে। তাই চোখের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে, হাত পা দিয়ে কাউকে কষ্ট দিবে না। এই রকম যদি একেবারে সম্পূর্ণ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে আমরা কাউকে কষ্ট দিব না, কোনো কোনো কারণে কষ্ট পেয়ে গেলেও এই কষ্টের প্রতিশোধ দেব না এবং চোখ মুখ সব হেফাজত করব, তাহলে ইনশা আল্লাহ এর প্রতিদানে জান্নাত পাবেন। সম্মানিত ভাইরা, এইটার এছাড়া আরও অনেক ফজিলত। হাজিরা দ্বারা প্রতি কদমে কদমে তাদের সওয়াব লেখা হয়, কদমে কদমে তাদের গুনাহ মাফ হয়। এটা একটা গুনাহ মাফের এবং পূর্ণ অর্জনের একটা বিশাল বড় সুযোগ রয়েছে। বিশেষ করে হজের অনেকগুলা কাজ, যেমন বিদায়ী তওয়াফ এবং দশ তারিখে যে তওয়াফে জিয়ারা আছে, এই জিয়ারা করার হাদিসে আছে যে ফেরেশতা তার কাঁধে হাত রেখে বলে যে অতীতের জীবনে যা করেছো সব তোমার মাফ হয়ে গেছে, সামনের জীবনের জন্য এবার ভালো কাজ করো। তাহলে বোঝা যায় যে হজের ফজিলত এতটুকু। তাছাড়া আরাফার দিনে একটা কত বড় সুবর্ণ সুযোগ গুনাহ মাফের। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে অবতীর্ণ হয়ে ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, এরা কি চায়, তোমরা সাক্ষী থেকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। সম্মানিত ভাই ভাইরা, যারা হজ পালন করেছেন আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদের হজগুলো কবুল করেন। আর যারা এখনও হজ পালন করেননি আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদেরকে হজ পালন করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, এবার আসুন হজের শর্তাবলী কি, হজ ফরজের জন্য কী কী শর্ত আছে। এখানে মোট ছয়টি শর্ত। এক নম্বর, মুসলমান হতে হবে। মুসলমান না হয়তো এখানে ঢুকতে পারবেন না, মুসলমান হওয়া লাগবে। দুই নম্বর, জ্ঞান সম্পন্ন হতে হবে, পাগল হলে হজ হবে না।
তিন নম্বর, প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ সাবালিক হতে হবে। কেননা যদি নাবালিক শিশু যদি হজ করে তাহলে তার ফরজ হজ আদায় হবে না। যেমন হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ করতে গেলেন তখন একজন মহিলা তার ছোট্ট একটা বাচ্চা করে বলতে তার জন্য কি হজ হবে? রাসূল হ্যাঁ হবে, এর সওয়াব তোমার জন্য, কিন্তু তার ফরজ হজ আদায় হবে না, কেন সে তো কিছুই জানে না। সেই জন্য প্রাপ্তবয়স্ক হওয়া জরুরি। এমনিভাবে চার নম্বর, স্বাধীন হতে হবে। তাহলে যারা পরাধীন আছে, যেমন দাস দাস দাসী, তাদের ব্যাপারে এটা তারা পরাধীন। যেহেতু এখন পৃথিবীতে দাস দাসী নাই, আমরা এই শর্তটা এখন হয়তো আমাদের জন্য একটু প্রয়োজন। তারপর আমরা বলতে পারি যে আমাদের স্বাধীন যাওয়ার মতো সেই স্বাধীনতা থাকতে হবে। পাঁচ নম্বর হলো আর্থিক এবং শারীরিক দুই দিক থেকে সামর্থ্য থাকতে হবে। আর্থিক সামর্থ্য মানে অর্থাৎ হজ পালন করার যে খরচ, এটা অনায়াসে বহন করার মতো, কোনো রকমের ক্রাইসিস ফেল করা ছাড়া এটা বনা মানে বহন করার মতো, মানে হজে যাবেন আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলে যাবেন, সেখানে ভিক্ষা করবে এটা হতে পারে না। আপনি হজের যাবতীয় যে খরচ যতটুকু আপনি আপনার সীমিত ব্যয়, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে ওই হজের সমস্ত ব্যয় বহন করার মতো আর্থিক সামর্থ্য থাকতে হবে এবং শারীরিক দৈহিক শক্তিও থাকতে হবে। কেননা হজের কাজটা এমন না যে আমি শুধু এক জায়গায় বসে থাকবো। আপনাকে তাওয়াফ, সাই, মিনায় অবস্থান করা, মুজদালিফা মানে মানে আবার আরাফায় যাওয়া, আরাফায় অবস্থান করা, তারপর আরাফাত থেকে মুজদালিফায় ফিরে আসা, মুজদালিফা থেকে আর মিনায় এসে আপনাকে জামারাতে পাথর নিক্ষেপ করা, এছাড়া অনেক কাজ রয়েছে। এতগুলা কাজ কেউ একা বসে করতে পারে না, এগুলা তাকে মানে শক্তি সামর্থ্য দিয়ে করতে হবে। সেজন্য এই হজের জন্য এই শারীরিক এবং আর্থিক দুইটা শক্তিই থাকতে হবে। বাকি রয়ে গেল একটা কথা, যদি কোনো ব্যক্তির আর্থিক শক্তি আছে, আলহামদুলিল্লাহ অজস্র টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু শারীরিকভাবে সে অক্ষম হয়ে গেছে, তখন সে কী করবে? শরীয়তের বিধান হলো যদি সে স্থায়ীভাবে অক্ষম হয়ে যায়, একটা আছে যে অস্থায়ী অসুস্থ হয়ে কয়েকদিন একেবারে ক্লান্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে তো আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে, তাহলে এটা সে সুস্থ হয়ে হজ করবে। কিন্তু এমন অসুস্থ হয়ে গেছে বা এমন বৃদ্ধ হয়ে গেছে যে এই মুহূর্তে এসে হজ করার মতো বা বাড়িঘর ছেড়ে দিয়ে কোনো গিয়ে থাকার মতো তার সেই ক্ষমতা নাই, তাহলে এই ব্যক্তি অতীতে নিজের হজ পালন করেছে এমন কোনো ব্যক্তিকে দিয়ে তার হজটা বদলে স্বরূপ আদায় করে ফেলবে। ছয় নম্বর শর্ত হলো মহিলাদের জন্য, সেটা হলো মহিলাদের জন্য কোনো মাহরম পুরুষ তার সাথে থাকতে হবে। কেননা মহিলারা যদি হজ পালন করে তার সাথে একজন এমন ব্যক্তি থাকতে হবে যার সাথে তার বৈবাহিক সম্পর্ক চিরদিনের জন্য হারাম, এরকম একজন সম্পর্কের লোক তার সাথে থাকতে হবে। তাহলে যদি কোনো ব্যক্তির, কোনো মহিলার কাছে আর্থিক সামর্থ্য আছে, শারীরিক সামর্থ্য আছে, কিন্তু তার সাথে মক্কায় যাবার মতো হজ পালন করার মতো কোনো মাহরম পুরুষ, যেমন বাবা, তার ছেলে, মেয়ের জামাই, তার ভাই, তার মামা, অর্থাৎ যাদের সাথে বৈবাহিক সম্পর্ক হারাম, এই জাতীয় কোনো বা চিরস্থায়ীভাবে হারাম এমন কোনো লোক যদি তার সাথে যাওয়ার মতো না থাকে তাহলে তারপরে হজ ফরজ হবে না, এরপরে কিয়ামতের দিন এই জন্য তাকে প্রশ্ন করা হবে না। সর্বশেষ যেটা বলবো যে সাত নম্বর, যে হজের উপকারিতা এটা কি? এক নম্বর যে আল্লাহর বশ্যতা স্বীকার করা, এটা একটা। দুই নম্বর যে ইসলাম যে জাগতিক, এটার একটা বহির্প্রকাশ, এটা যে ইসলাম যে একটা জাগতিক একটা ধর্ম, এটা প্রকাশ হবে। তিন নম্বর হচ্ছে মহাপ্রলয়ের দিনকে স্মরণ করে দিবে যে কেয়ামতের দিন এভাবেই মানুষ একত্রিত হবে। আপনারা দেখেন, যদি কেউ এই দৃশ্যটা আরাফার ময়দানে আপনারা জানতেন খুব সহজে বুঝতে পারবেন। চতুর্দিক থেকে সাদা কাপড় পরা মানুষগুলো এক জায়গায় সমবেত হচ্ছে, আবার বিকালে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এইটাই কেয়ামতের দিন যে আল্লাহ পাক চতুর্দিক থেকে মানুষকে একত্রিত করবেন, এটার একটা প্রমাণ এখান থেকে নিয়ে আসা হয়। সম্মানিত ভাইরা, আসুন হজ যারা করার ইচ্ছা পোষণ করছে আমি তাদেরকে আকুল আবেদন করব, জীবনে একবার হজ ফরজ হয়, আপনার এই হজ সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করা ব্যতীত হজ করবেন না। কারণ হজের ভিতরে ও নামাজে ভুল হলে সাজদা সহু দিলে হয়ে যায়, হজের ভুল সাজদা সহু না, বরং হজের ভুল হলে সেখানে আপনাকে দম দিতে হবে। তাই হজে যাওয়ার পরে অবশ্যই বিজ্ঞ আলেমদের কাছে গিয়ে বিজ্ঞ স্কলারদের লেখা বই পড়ে আগ থেকে মোটামুটি একটা সব ধারণা আপনার কাছে ক্লিয়ার নিতে হবে, যাতে করে হজের কোথাও যেন ভুল না হয়। আল্লাহ আমাদের সকলকে নির্ভুল হজ করার তৌফিক দান করুক। যারা আমরা হজ পালন করেছি আল্লাহ যেন আমাদের হজগুলো কবুল করেন, যারা এখনও হজ করেন নাই আল্লাহ যেন তাদের সকলকে বাইতুল্লাহর হজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟